হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও। আজকে আমি মুরগির গ্রিল বানাবো। মুরগির গ্রিল আমি আস্ত বানাবো না, এখানে ছোট ছোট পিস করে মুরগিগুলো ধুয়ে নিয়েছি। প্রথমে আমি মুরগিগুলো নিয়ে নিব, একটা বড় বলে নিয়ে নিব যেন মাখাতে সুবিধা হয়। তারপরে একে একে আমরা মশলা দিয়ে দেব। এখানে এক বাটিতে আমি পেঁয়াজ, আদা, রসুন একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। তার সাথে দিয়ে দেব লেবুর রস 2 টেবিল চামচ। এর সাথে দিয়ে দেব আরও 1 চামচ গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে একটু মিক্স করে নিব। এরপর আমরা দিয়ে দিব মুরগির গ্রিল বানানোর জন্য যে রাঁধুনি মশলা পাওয়া যায় ওইটা অর্ধেকটা দিয়ে দেব এখানে। আমার যতটুকু প্রয়োজন মনে হয়েছে আমি ততটুকু দিয়েছি, মুরগির আন্দাজ মতো যার যতটুকু প্রয়োজন অতটুকু ব্যবহার করবেন। এটাতে এক্সট্রা জালটা একটু কম থাকে, যদি কেউ জাল খেতে পছন্দ করেন তার সাথে আর একটু জাল অ্যাড করে মরিচের গুঁড়ো অ্যাড করে দিবেন। তারপর আমরা এগুলো মাখানো হয়ে গেলে টক দই দিয়ে দিব পরিমাণ মতো। আরও দিয়ে দিব সয়া সস আধা কাপ থেকে একটু কম। এরপর আমরা দিয়ে দিব সরিষার তেল। এটা আমরা ভালো করে মিক্স করে নিব যেন মুরগির গায়ে গায়ে ভালো করে লেগে যায়। মিক্স হয়ে গেলে আমি অল্প পরিমাণে লবণ অ্যাড করে দিব। যদিও সয়া সসে লবণ আছে তাই আমি অল্প পরিমাণে দিয়েছি। এটা আমি রেস্টে রেখে দেব। 1 ঘন্টার মতো। তারপর আমরা চলে যাব মূল রান্নায়। এখানে আমি মুরগিগুলো সাইডে সরিষার তেল দিয়ে ভেজে রেখেছি। আর যে মুরগির যে এক্সট্রা মশলা ছিল সেটাও আমি সরিষার তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত ফ্রাই প্যানের গায়ে গায়ে থেকে ছেড়ে আসে অতক্ষণ পর্যন্ত জাল করব। এখানে আমার মুরগিগুলোও ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।